আসসালামু আলাইকুম। আজকে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি ব্রাউন চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই মজার, নরম তুলতুলে রসে ভরা। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ আর baking powder one four teaspoon, মানে চা চামচের চার ভাগের এক ভাগ, আর এক চামচ ঘি দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একটা ডিম নর্মাল তাপমাত্রা থাকা ভেঙে ভালো করে ফেটে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নিলাম। এখানে একটা ডিম লাগেনি, সামান্য বেঁচে গেছে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে একটু গলিয়ে নেব। যখন এরকম সুন্দর কালার হবে, হালকা কালার, তখনই সাথে সাথে পানি দিয়ে দিচ্ছি। চার কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে বলক তুলে নেব। বেশি ঘন করা যাবে না, বলক তুলে একটা বলক উঠলেই মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব দশ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলতু করে নেড়ে চেড়ে দেবো। পাঁচ মিনিটে মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। দশ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি স্ট্রেনারে তুলে শিরা ঝরিয়ে নিলাম, নিয়ে আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু ব্রাউন চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে দারুণ স্বাদের হয়।